ওবায়দুল কাদেরকে রিমান্ডে নেওয়া হোক, শেখ সেলিমকে রিমান্ডে নেওয়া হোক। যে আজকে শেখ হাসিনার আশেপাশে যারা পাহারা দেয় তার মধ্যে নাকি দুই নম্বরই আছে। বলবো আজকে ওবায়দুল কাদের এবং শেখ সেলিমকে এই মুহূর্তে ডিবি অফিস নিয়ে তার একটু ডলাডুলা দিয়ে বাইর করার চেষ্টা করে। কারা ষড়যন্ত্র করতেছে? আপনার মন্ত্রী বলে সিন্ডিকেট আছে, আপনি বলেন মন্ত্রী কখন বলছে আপনি জানেন না। আজকে শেখ হাসিনাই নির্বাচন চায় কিনা আজকে সেটাই খুঁজে দেখতে হবে। দেশ পরিচালনা করতে পারছেন না, মানুষ মারা যাচ্ছে, ডেঙ্গু থামাইতে পারেন না, আবার বড় বড় কথা বলেন, মানুষের সুযোগ সুবিধা দিতে পারেন না, সিন্ডিকেট ভাঙতে পারেন না। আপনার মন্ত্রী বলে সিন্ডিকেট আছে, আপনি বলেন মন্ত্রী কখন বলছে আপনি জানেন না। এই সমস্ত ভাওতামি দিয়ে দেশ চলে না। তাই আজকে দেশ চলছে না, দেশ চলছে না, দেশ ক্ষতির দিকে যাচ্ছে। আবারও যদি এই হাসিনা ক্ষমতায় থাকতে চায় তাহলে এই দেশটাকে রসাতলের দিকে ঠেলে দিবে। আমরা বলতে চাই আজকে শেখ হাসিনাই নির্বাচন চায় কিনা আজকে সেটাই খুঁজে দেখতে হবে। সে নির্বাচন চায় না, কারণ জনগণ তাকে ভোট দিবে না। এর জন্যই সে নির্বাচন চায় না, সে একটা অ্যানার্কি চায়, দেশে একটা অ্যাবনর্মাল সিচুয়েশন করতে চায়, মারামারি কাটাকাটি লাগাই দিতে চায়। এবং অ্যাডভান্স আজকে ওবায়দুল কাদেরের কথায় এটা প্রমাণ হয়, প্রমাণ হয় যে তারা ষড়যন্ত্র করতেছে এই দেশে কোনো বড় ঘটনার জন্য, ঘটানোর জন্য। এই কারণেই তারা সন্দেহ প্রকাশ করে বলতেছে অন্যরা ঘটাইতে পারে। তার মানে ওবায়দুল কাদের জানে, ওবায়দুল কাদেরের রিমান্ডে নেওয়া হোক। ওবায়দুল কাদের কিভাবে জানে সেটার ব্যাখ্যা জাতি জানতে চায়। ওবায়দুল কাদেরকে রিমান্ডে নেওয়া হোক, আজকে শেখ সেলিমকে রিমান্ডে নেওয়া হোক। শেখ সেলিম বলছে যে আজকে শেখ হাসিনার আশেপাশে যারা পাহারা দেয় তার মধ্যে নাকি দুই নম্বরই আছে। তাইলে ঘটনা যদি ঘটে তাহলে তারা জানে, আগে যেমনি সেই স্বাধীনতার পরে ঘটছিল তারাই ঘটাইছিল। কাজে আজকে অনতিবিলম্বে বলবো আজকে ওবায়দুল কাদের এবং শেখ সেলিমকে এই মুহূর্তে ডিবি অফিস নিয়ে তার একটু ডলাডুলা দিয়ে বাইর করার চেষ্টা করে। কারা ষড়যন্ত্র করতেছে, কারা ষড়যন্ত্র করতেছে, ষড়যন্ত্র কারা আছে, আজকে সেই নামগুলো বের করা দরকার। আর হাসান মহোদয় তো হাসা মিশা কথা কয়, এটার কথা ধরাই দরকার নেই, ওইটার রাস্তায় ধরতে হবে, এমনি করে লাভ নেই। তাই আমি আর আমি বলবো আজকে শুধু আমাদের যেহেতু অনেক নাম, অন্তত সেই নাম নামগুলো হলো কেন্দ্রীয় নামগুলো আমাদের মহাসচিব বলবে। আর যেহেতু ভাই একটু দুঃখ আমাদের সবার, সেই কারণে আমি অন্য নামগুলো বলতেছি, আপনার দয়া করে একটু আমাকে সময় দিয়ে। ইতিমধ্যেই আমাদের গ্রেপ্তার হয়েছেন রফিকুল আলম মজনু, আমাদের সদস্য সচিব, আপনারা জানেন।